কি বাবু ভাই, ক্রিকেট খেলা দেখতেছেন নাকি ভাই?
জি ভাই, জি।
মানে এই ডিশের লাইন কই থেকে নিলেন ভাই? এত চকচকা ক্লিয়ার দেখতে পাচ্ছি ভাই।
কই ভাই, এখানে কই ডিশের লাইন দেখতেছেন আপনি?
তাহলে ভাই কিভাবে দেখতেছেন আপনি ভাই?
আরে ভাই, আজকে নিয়ে আসছি সরাসরি। এই যে দেখেন জাদুর বাক্স, এই যে দেখেন জাদুর বাক্স দিয়ে আমরা ডিশটা দেখতেছি।
এই জাদুর বাক্সের কাজ কি ভাই? মানে মাসিক বিল দেন কত তাহলে ভাই?
ভাই এক টাকাও বিল লাগে না। আপনার বাড়িতে যদি ওয়াইফাই থাকে আপনি আজীবন ডিশ দেখবেন ফ্রি,
মানে এই একটা বক্সের মাধ্যমে
এই একটা বক্সের মাধ্যমে। আবার এটার মধ্যে রিমোট কন্ট্রোল, এই যে দেখেন রিমোটও থাকবে, ভয়েস কন্ট্রোল।
মাসে আর তাহলে হচ্ছে ডিশ বিল দিচ্ছেন না ভাই
আপনার আর কখনো ডিশ বিল লাগবে না, ডিশ লাগাইতে হবে না।
এগুলো।
বাড়িতে যদি ওয়াইফাই থাকে আজীবন আপনি ডিশ দেখবেন ফ্রি। তাও কি জানেন, এরকম ক্রিস্টাল ক্লিয়ার।
ভাই সবার বাসায় তো এরকম স্মার্ট টিভি নেই ভাই।
ভাই এইটা দিয়ে বক্স টিভি মানে বাক্স টিভি যেটাকে বলে, বাড়িতে যদি মনিটর থাকে মনিটর স্মার্ট হয়ে যাবে এই একটা বক্সের মাধ্যমে।
মানে এই একটা বক্সের মাধ্যমে। এগুলো দাম কত করে ভাই?
এইটা অফার দিচ্ছে মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
ওকে, যারা অর্ডার করতে চান এরকম একটা আজব বক্স, সেক্ষেত্রে স্ক্রিনে ভাইয়াদের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বার হচ্ছে আপনারা যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারেন।